সালামু আলাইকুম। আমি এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমি আমার বাগানে একটা মৌমাছির বাক্স স্থাপন করেছিলাম গতবার, এবং একটা মৌমাছি লাগাইছিলাম এখানে, কিন্তু মাঝখানে এই মৌমাছিটা আমার সাথে বেইমানি করে চলে যায়। তা আমি আর এই বাক্সটাকে এখান থেকে সারাই নাই, শুধুমাত্র পরিষ্কার করে আবার এখানেই রেখে দিছি আশায় যে হলো যদি আবার ফিরে আসে। তা খুব আনন্দের বিষয় হচ্ছে আজকে পাঁচ ছয় দিন থেকে এখানে গুটি কয়েক মৌমাছি দেখা যাচ্ছে, যারা হলো ঢুকতেছে বের হচ্ছে। এবং এই যে দেখেন, দেখানোর চেষ্টা করতেছি আমি, যে এই যে দেখেন, এই যে মৌমাছি ঢুকতেছে আবার বের হচ্ছে। এই যে মৌমাছির পায়ের মধ্যে এই যে ওদের যে হলো চাক বানানোর যেটা নিয়ে আসে বাইরে থেকে, সেটা নিয়ে আসতেছে। তার মানে এই মৌমাছিটা এখানে আবার লাগতে পারে। তো ভালো যদি এরকম হয় তো শুকুর আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। মৌমাছিটা ফিরে গেলেও আবার আমার ভালোবাসার টানে হয়তো চলে আসছে। তা এবার যদি হয় তো দেখি আগের চেয়ে একটু বাড়তি যত্ন নেওয়া হবে, এবং মৌমাছির এই বাক্সের সংখ্যা হয়তো আরও আমি বাড়ানোর চেষ্টা করব। যদি এটা, যদিও এটা খুব কি বলবো বিপজ্জনক, মানে এটার বিষয়ে আমার কোনো অভিজ্ঞতাই নাই, তারপরও হয়তো কোনো কিছু নিয়ে কাজ না করলেই তো কখনো অভিজ্ঞতা হবে না। তা এটা ইনশাল্লাহ বাড়ানোর চেষ্টা করব, আর পরবর্তীতে এটার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।